আল্লাহ নবী বলছেন তোমরা তোমাদের বাড়ি কে কবর স্থান করো না শোনা মানকারা আয়া তাইনে মিনা ফেরোস সুরা বাকারা এন ফেরোস মিনাল বাইতে যেই বাড়িতে সুরা বাকারার শেষ দুই আয়াত পড়া হবে সেই বাড়িতে শয়তান থাকে না যেই বাড়িতে সুরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সেই বাড়িতে শয়তান থাকে না সেই বাড়ি থেকে শয়তান চলে যায় অ ফিরেও আয়াতিন অন্য এক বর্ণনা এসেছে যেই ঘরে রাতে সুরা বাকারা পড়া হয় সেই ঘরে শয়তান থাকে না যেই বাড়িতে সুরা বাকারা পড়া হয় সেই বাড়িতে পানিতে শয়তান থাকে না আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আয়াতান মিন আখিরা সূরাতিল বাকারা মান কারা লাইলাতান কাফাতাহু কেউ যদি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পড়ে তাহলে যে কোনো সমস্যার জন্য যথেষ্ট হবে শয়তান তার নিকটে আসবে না যে কোনো সমস্যা তাকে ধরবে না বোবা তাকে ধরবে না কোন সমস্যা রাতে হবে না যদি সূরা বাকারার শেষ দুই আয়াত ও রাতে পড়ে একটু এক জায়গায় চেয়ে থাকেন তো দেখেন তো ইবনে আব্বাস রাজি তালাহ কি বলেন ইবনে আব্বাস রাজি আল্লাহ তালাহ বলেন একদা আল্লাহর নবীর পাশে জিব্রাইল বসেছিলেন জিব্রাইল আল্লাহর নবীর পাশে বসে আছেন সামিয়া সৌতন মাথার উপর একটা শব্দ শুনতে বলেন হঠাৎ একটা শব্দ জিব্রাইল উপর দিকে তাকালেন ফতেহ বাবুন একটি দরজা খোলা হয়েছে জিব্রাইল বলেন হাজা বাব এটি একটি দরজা খতে হারিয়েও আজকে খোলা হয়েছে লামিত তাকত আজকের পূর্বে কোনদিন খোলা হয়নি না জালামিনহুন মালাকুম এই দরজাতে একজন ফেরেশতা নেমে আসলেন লাম ইয়ঞ্জাল কাত্ত মিন ক্বাবল এর পূর্বে কোনদিনে এই ফেরেশতাই দরজাতে নেমে আসেননি জিবরাইল ওখানে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু এখানে আছেন ইবন আব্বাস এখানে আছেন জিবরাইল এসে বল ওই ফেরেশতা এসে বলছেন আসসালামু আলাইকুম আবসের বিন নুরাইন মুহাম্মদ দুইটি উজ্জ্বলতার কথা শোনেন মোহাম্মদ দুইটি উজ্জ্বলতার কথা শোনেন আপনাকে দেওয়া হয়েছে অতীতে কোনো নবীকে দেওয়া হয়নি এক সুরভ ফাতেহা দুই সুরভ আকারের শেষ দুই আয়াত সূরা বাকারা শেষ দুয়াত আয়াত ক্রম কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কারাহ হারফ মিনহা ফাউতিহু সূরা শেষ দুই যে পড়বে তাকে যেইছে যেইছে পড়া হবে তাকে তাই আ হবে সূরা বাকারা শেষ দুই যে যে যেইছে পড়বে তাকে তাই আ হবে ঠিক জমজমের পানি মত হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মাও জমজম মাশরুবা লাহু যে উদ্দেশ্যে জমজমের পানি পান করা হয় সেই উদ্দেশ্যে তার পূর্ণ হবে তিনি বলেন খায়রুল মায়ে আলাওয়া জিলার যে মাওজামজাম পৃথিবীতে সবচেয়ে দামি পানি হলো জমজমের পানি শাকম সাকিমিন ও তআম তামিন তা হলো রোগের আরোগ্য তা হলো ক্ষুধার খাদ্য জমজমের পানি খেলে ক্ষুধা মিটে যাবে জমজমের পানি খেলে রোগ বেধি ভালো হবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিস মুসলিম সম্মানিত ধিনি ভাইগণ জাবের রাদিয়াল্লাহু তাআলাঅনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাস সূরাতান ফিল আলকুরআনে সালা শোনায় নিশ্চয় কোরান মাজিদ একটি সূরা রয়েছে যাতে রয়েছে তিরিশটি আয়াত শাফ আতলে রাজুলিন হাত গোফেরালা হো ও বিচের মাঠে ওই ব্যক্তির জন্য সুপারিশ করতেই থাকবে সুপারিশ করতেই থাকবে করতে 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 যখন ক্ষমা করে দেওয়া হবে তখন ওই সূরা চলে যাবে তার নাম সুরাতুল মুল 30 টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে কোরআন মাজিদের যে পড়বে তার ক্ষমা না হওয়া পর্যন্ত তার জান্নাতের ঘোষণা না হওয়া পর্যন্ত যাবে না বিচার মাঠে তার নাম বলেন তো কি সূরা মুলক জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লানি আমরাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতা ইয়াকরা সূরাত আলিফ লাম ও সূরাতাল মুলক রাসুল ইসলাম বিছানে ঘুমাতেন না যতক্ষণ পর্যন্ত সুরা আলিফলাম সুরা সাজদা এবং সুরামুল না পড়তেন রাসুল সালাম বলেছেন মানুষ যদি সুরামুল পড়ে তাহলে তার কবরের শাস্তি হবে না এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন উল্লেখ্য যে মধ্যেখানে কয়েকটা কথা বলে রাখি সুরা অকিয়া পড়লে রুজি বেশি হবে এই কথা মিথ্যা এহাদিস জাল সুরা বাকার আসুরা হাসরের শেষ তিন আয়াত পড়লে সত্তর হাজার ফেরিস্তা আপনার পক্ষে দোয়া করবে এ হাদিস নিতান্তই জৈব অনেকে বলেছেন জাল এর প্রতি আমল করা যাবে না শোন সুরা এখলাস ব্যতিক্রম গতি ব্যতিক্রম নীতি একজন লোককে আল্লাহর নবী দায়িত্বশীল করে যুদ্ধে পাঠালেন ওই লোক যতবার কোরআন মাজিদ পড়ে সলাতে ততবার শেষে সুরা এখলাস পড়ে যতবার কোরআন মাজিদ পড়ে সলাতে ততবার সুরা এখলাস পড়ে শেষে সবাই এসে রাসুলের কাছে অভিযোগ করলো আল্লাহর নবী আমাদের নেতা খালি সুরা এখলাস পড়ে আমাদের নেতা খালি সুরা এখলাস পড়ে তখন সা আল্লাহ নবী বললেন তোমরা তাকেই জিজ্ঞাসা করো কেন সুরা এখলাস পড়ে তখন লোকটিকে জিজ্ঞাসা করা হলো কেন আপনি সুরা এখলাস নামাজ পড়েন তখন লোকটি বলল নিশ্চয় সুরয়ে খ্লাসে রাহমানের গুণাবলী আছে আমি তাকে পড়া ভালোবাসি সুরয়ে খ্লাস এমন একটি সোরা যেখানে জাহান নামের কথা নাই যেখানে জান্নাতের কথা নাই যেখানে চন্দ্র সূর্যের কথা নাই যেখানে আকাশ জমিনের কথা নেই যেখানে আদসামদের কথা নেই সুরয়ে খ্লাস একটি সার মর্মের ওপরে সুরা সুরয়ে এখলাস শুধুমাত্র আল্লাহর গুণাবলীর ওপরে তাতেই ঘুণাবলি দিয়ে পূর্ণ আমি এই জন্য তাকে ভালোবাসি তখন আল্লাহ রসুল বলছেন ফাঁক বেরু তোমরা তাকে বলে দাও আল্লাহ তাকে ভালোবাসেন

মিষ্টি জাল সরাই এক তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে নেকি খালি লুটে নেন ব্যাগ ভর্তি করে নেন তিনবার সময় একবার তিনবার সময় একবার তিনবার সময় একবার হাদিস সহি বোখারি মুসলিমের হাদিস নেকি লুটে ব্যাগ ভর্তি করে নেন আল্লাহর রহমতের কোনো অভাব নেই বিচারের মাঠে যে যা চাইবে এ দুনিয়াতে মানুষ যে যা চাইবে একসাথে যদি চায় পৃথিবীতে জিন ইনসান একসাথে যদি আল্লাহর কাছে চায় নিজ নিজ প্রয়োজন চাই কেউ চাইল দিনাজপুর শহরে একটি বাড়ি কেউ চাইল একটি ভ্যান কেউ চাইল ঢাকা শহরে তিনটি বাড়ি যা যেটা প্রয়োজন জিনের প্রয়োজন মানুষের প্রয়োজন একসাথে আল্লাহ সবাকে সব দিয়ে দিলেন আল্লাহর নিকট থেকে কমে যাবে না অতটুকু একটি পাখি সাগরে ঠোঁট ডুবিয়ে উঠিয়ে নিল এবার তার ঠোঁটে কিছু পানি লেগে গেছে সাগর থেকে যতটুকু পানি কমে গেছে তার ঠোঁটে লাগার কারণে আল্লাহর কাছে যত আছে তত থেকে কমবে না ততটুকু আমি যদি আপনাকে বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম আল্লাহর কাছে এত কিছু আছে যে সাগরে তো ঠোঁট ডুবালো পাখি এবার ঠোঁট উঠালো বলেন তো তার ঠোঁটে কতটুকু পানি আছে সাগর থেকে কমে গেছে ঠোঁটে লেগে আল্লাহর কাছে যত আছে তত থেকে অতটুকু কমবে না আপনি চাইতে পারেন না কেন সুরাই এখ্লাস হাজারো বার পড়ে আপনি ব্যাগ ভর্তি করে নেন তোমা বিশ বার পড়লে উমুক হবে একশো বার পড়লে উমুক হবে এগুলো সব বানাওয়ট মিথ্যা কথা আপনি পড়েন আপনার গতি মতো তিনবার পড়লে একবার করুন না জি তিনবার পড়লে একবার করেন আয়ে সারা জি আল্লাহ তালান হর রাসুল সাল্লামে আলিসাল্লা মেজা ফেরা এবার সুরা এক লাখ ফালাক ফাল নাস যখন আল্লাহ রসুল বিছানে শুইতে যেতেন আমার দিকে লক্ষ্য করেন তো ভুল হলেন যেন ফাজমা কাফ হে তিনি তার দুই হাতকে জমা করে নিতেন মাফা খাফি হিমা দুই হাতে থুথু মারতেন

যত যতদূর পর্যন্ত সম্ভব এভাবে তিনি মুছে নিতেন দালিকা সালা সামারা মারাতেন এভাবে তিনি তিনবার করতেন ভুল হয় না যেন আজ থেকে চালু করতে হবে আপনার জন্য এসেছি উনিশ বিশ হয় না যেন আজ থেকে যখনই শুতে যাবেন তখনই হাত দুটি এভাবে জমা করে সুরাস সুরব ফালাক সুর ফালাক সুরানাস

সার আগে এগুলো পড়ে নিতেন পড়ার সার আগে ওই সময় তিনি সুরা সাজদা সুরা মূল পড়ে নিতেন সম্মানিত দিনী ভাই বোন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস ও ভাই না আমের বলছেন একদা আল্লাহর নবীকে আমরা খুঁজতে বের হলাম খুব অন্ধকার রাত খুব বাতাস কিছু কিছু দেখা যায় না কোথায় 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 পেয়ে গেলাম এক জায়গায় তখন দেখছি আল্লাহ রাসূল বলছেন ইকরা অকবা পড়ো আমি বললাম মাakra কি পড়বো তখন বলছি ইকরা পড়ো মাকরা কি পড়বো আরে পড়ো সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস এক ফিকামিন কোলে যে কোন সমস্যার জন্য বেঁচে যাওয়া যে কোন সমস্যা থেকে বেঁচে যাওয়া ভয় বিপদ ঝামেলা টেনশন চিনতে সব থেকে বেঁচে যাওয়া সকালে পড়ো তিনবার বিকালে পড়ো তিনবার সকালে পড়ো তিনবার বিকালে পড়ো তিনবার যখন সকাল করবে তখন সোরা ইখলাস ফালাক নাছ তিনবার যখন বিকাল করবে তখন যে ক্লাস ফালাক নাস তিনবার ও উবাই ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একদামি আল্লাহর রাসূলের সাথে হাঁটছিলাম হাঁটতে হাঁটতে হঠাৎ আসলো খুব বাতাস অন্ধকর রাত কিছু দেখা যায় না তখন দেখছি আল্লাহর রাসূল পড়ছেন সূরা ফালাকার সূরা নাস আল্লাহর রাসূল পড়ছেন সূরা ফালাকার সূরা নাস আর আমাকে বলছেন ওবা শুনো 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 তুমি পড়ো পৃথিবীতে সুরা ফালাকার নাশ পড়ে যত বিপদ থেকে বাঁচবে পৃথিবীর কোনো কিছু পড়ে তত বিপদ থেকে বাঁচবে না সুরা বাকারা পড়ে অত সুবিধা হবে না বিপদ থেকে নাশ পড়লে যত সুবিধা হবে সম্মানিত তিনি ভাই বোন যে কোনো সমস্যার জন্য সুরা ফালাক নাচ পড়বেন আমরা আলোচনার শেষে এসে বলছি বিশেষভাবে এখলাস ফালাক নাচ পড়ুন বিশেষভাবে সুরা বাকারার শেষ পড়ুন